আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি মৌমাছি যারা ভালোবেসে থাকেন তারা অবশ্যই আমার ভিডিও দেখি বুঝতে পারতেছেন আমি কিসের জন্য বক্সগুলা খুলেছি। দেখেন আমার বক্সগুলা পর্যাপ্ত পরিমাণ মধু হয়ে গিয়েছে, সেজন্য বক্সগুলা খুলে মধুগুলো আমরা সংগ্রহ করব। আজকে আপনারা দেখতে পারবেন আমি মধুগুলা কীভাবে সংগ্রহ করে থাকি। আসলে দেখেন ভাই, আমি এই বক্সটি আমার ঘরে রেখেছি, আপনারা বুঝতেই পারতেছেন, কারণ যেহেতু ভিডিওটা ক্লিয়ার হতে পারি না, কারণ ঘরের ভিতরে অত সুন্দর করে ভিডিওগুলো ক্লিয়ার করা যায় না। এবং আপনারা জানেন আমি ধোঁয়া ছাড়া, বেশিরভাগই ধোঁয়া ছাড়া মৌমাছিগুলা আমার ফিতার থেকে সরিয়ে থাকি। দেখেন আমি হালকা পরিমাণে ধোঁয়া আপনাদেরকে বোঝানোর জন্য আমি সিগারেটের ধোঁয়া দিয়ে মাছিগুলো অতি সহজেই সরিয়ে নিয়েছি। এবং আপনারা অনেক ভিডিওতে আমার দেখেছেন আমি কোনো ধোঁয়া ছাড়া মাছিগুলা কীভাবে সরিয়ে নিই। যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া ব্যবহার করেন তাহলে মাছিটা আপনার এলোমেলো হয়ে যাবে এবং রানীটা বের হয়ে অন্য জায়গায় বসে যাবে, আপনারা আবার রানীটা ধরে আনতে হবে। সেজন্য ধোঁয়া কম দেওয়াই ভালো। এবং কিছু কিছু ভিডিও দেখেছেন আপনারা আমি বেশি পরিমাণের ধোঁয়া ব্যবহার করেছি। বেশি পরিমাণের ধোঁয়া ব্যবহার করার কারণ অবশ্যই আপনারা ভিডিও যখন দেখেছেন আপনারা জানতে পেরেছেন কে জন্য আমি বেশি ধোঁয়া ব্যবহার করি। কারণ প্রায় সময়ই আমাদের মৌমাছির বক্সে সমস্যা হওয়ার কারণে এই মাছিগুলা আমাদেরকে কামড়িয়ে থাকে। সেজন্য আপনারা আমি এই ধোঁয়াগুলা ব্যবহার করে থাকি। আপনারা অবশ্যই কিছু মনে করবেন না, কারণ আপনারা যদি পালেন অবশ্যই বুঝতে পারবেন। কারণ শুধু ধোঁয়া ব্যবহার করি না, সেই সময় দেখেন আমি পোশাকও ব্যবহার করে থাকি। এবং দেখেন আমার এই নতুন মডেলের বক্সগুলা কী পরিমাণের মধু হয়েছে। আল্লাহর রহমতে আমি যে চিন্তা ভাবনা করি বক্সগুলো তৈরি করেছি সেই হিসাবে পর্যাপ্ত পরিমাণ মধু হয়েছে এবং ইনশাআল্লাহ আরও পর্যাপ্ত পরিমাণ মধু আমি এই বক্স থেকে দেখাবো। প্রতিটা ফ্রেমেই আমি 1 কেজি মধুর আইডিয়া করেছি যে 1 কেজি মধু খুলতে পারবো প্রতিটা ফ্রেমেই। তাহলে আমার একটি বক্সে 10টি ফ্রেম, 11টি ফ্রেম, 12টি ফ্রেম। এই বক্সগুলোর মধ্যে আমি 9টি থেকে 12টি পর্যন্ত ফ্রেম তৈরি করেছি।
দেখেন এই ফ্রেমটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন কী পরিমাণের মধু, প্রায় হাফ কেজি মধু এই একটি ফ্রেমে এখন আছে। যে ভাই আপনারা বলেছেন 1 কেজি মধু করে দেখাবেন, আসলে ভাই 1 কেজি মধু যখন আমি করব তখন আপনারা অবশ্যই উপর দিয়ে জায়গাটা দেখতেছেন, এটা হলো হানি চেম্বার। আমি তৈরি করেছি যে একটি বক্সে একটি ফ্রেমেই হানি চেম্বার সহ মধুগুলা কীভাবে রাখা যায় সেই চিন্তা ভাবনা করে আমি এই বক্সগুলোকে রেখেছি। যে ভাই আপনার হানি চেম্বারও কোনো উঠান না কেন, আসলে ভাই এখন পর্যন্ত আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ফিতাগুলা নাই। এই হানি চেম্বারে উঠাইতে গেলে আপনার কাল্লে ফিতা তো প্রয়োজন হবে, আর কাল্লে ফিতা কোথায় পাবেন আমি সময়ের অভাবে আসলে কাল্লে ফিতাগুলো আনতে পারতেছি না। এই কাল্লে ফিতাগুলো আপনারা যে জেলায় মৌমাছির ফার্ম আছে এবং এই অফিস আছে সেই জায়গায় অফিসে গেলে পেয়ে যাবেন, আপনার কিনে আনতে হবে। এবং আরেকটি ফিতা আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হলো আপনারা যারা গাছে ডালি মৌমাছিগুলা বাসা বেঁধে থাকে আপনারা অবশ্যই দেখেছেন, সেটা হলো মৌমাছি। আর আমরা যেটা পালি এটা হলো মৌমাছি না, এটা হলো খুদে মৌমাছি বলে পরিচিত। আর এবং আমি যারা যে মৌমাছিগুলো পালি আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাই এটা কী মৌমাছি, হাইব্রিড মৌমাছি না দেশি মৌমাছি? আসলে ভাই আমি হাইব্রিড মৌমাছি পালি না, সেটা হলো দেশি মৌমাছি। কারণ দেশি মৌমাছির কোয়ালিটি একটা, হাইব্রিড মৌমাছির কোয়ালিটি একটা, এর মধ্যে মধুরও পার্থক্য হয়। হাইব্রিড মৌমাছি খাওয়াইতে হয় সিজনে, যখন আপনাদের এলাকায় ফুল না থাকবে, আর এটাকে খাওয়াইতে হয় না। দেখেন আমি কীভাবে মধুগুলা খুলেছি, আসলে মধুগুলা এটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এবং কথাগুলো আমি অন্য আপনাদেরকে বোঝানোর জন্য কথাগুলো বলতাছি। দেখেন একটি পৃষ্ঠে যখন আমি খুলে নিয়েছি, আরেকটি পৃষ্ঠে রয়ে গেছি, আমি সেই পৃষ্ঠাটাও ঘুরিয়ে নিব। ঘুরিয়ে যখন ঝাঁকি দিব তখন এই পৃষ্ঠার মধুগুলাও খুলে পড়ে যাবে। এভাবে আপনারা মধুগুলা খুলবেন, আপনার মৌমাছির ক্ষতি হবে না। এবং আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই এভাবে মৌমাছিগুলো চলে যাবে না। না ভাই, চাক ভাঙার সময় মৌমাছিগুলা চলে যাবে না, কারণ আপনার চাকে যখন বাসা বেঁধে নিবে, রানিং হয়ে যাবে, তখন।